খাইয়েছ?
ভালো একটা দাও,
আর থাকলি তো তার
আরেকটা দিতে হয়।
তা থাকলি দাও তো।
Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে দশটা মতন বাজে। তো সকাল থেকে আজকে আর আসা হয়নি, সকাল থেকে মানে একটু দেরি করেই উঠেছিলাম, উঠে বাচ্চাদের পড়াতে বসেছিলাম, সেখান থেকে এই মানে সেখান থেকে উঠে কাজবাজ করছিলাম টুকটাক। আর অঙ্কিতার বাবা আজকে কোম্পানিতে যায়নি, ওর বাবা গেছিলো মাছ মারতে গেছিলো। তো এই যে কত বড় একটা মাছ পেয়েছে দেখো, সাত আটশো মতন ওয়েট হবে। এই যে দেখো জাবা ভেটকি মাছ বলে, এই মাছটা নদী থেকে ধরেছে, এটার ওয়েট এরকম আটশো মতন হবে। তো জাবা ভেটকি মাছ এটা দেখতে পাচ্ছ, আর কাছের থেকে দেখা, এই যে দেখো কত বড়। আর একটা পেয়েছে এদিকে গাগরা টেংরা, আর পেয়েছে পার্শে মাছ, আর এটা হলো চিংড়ি মাছ পেয়েছে।
আর পেছনে দুটো চিংড়ি।
কই আচ্ছা, এদিকে দিদা আছে, দিদা এসেছিল। দিদা কেমন আছো?
আমি ভালো আছি।
দাদু কেমন আছে?
দাদু তো অসুস্থ শুয়ে আছে। তোমরা সবাই ভালো আছো তো?
তো
আমাদের এদিকে ভীষণ বর্ষা হচ্ছে।
তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এখন একটু কম আছে, কিন্তু তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠে জল দাঁড়িয়ে গেছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, পাশে থাকো। মাছটা এখন কাটবো আর শেয়ার করবো। রান্না হয়ে গেছে তোমার? কি রান্না করবি?
আমার রান্না হয়ে গেছে। আগের দিন হাটের দিন কটা মাছ এনে দিয়েছে, কবে ছিল তাই ঝিঙে দিয়ে আলু দিয়ে কালকে দিয়ে দিলাম, রাঁধবো বলে।
এবারে মা মাছ কাটছে, এই মাছ পুরো আমি খাবো।
কি
কিন্তু আজকে হোক।
পুরোটা তুই খাবি?
হুম, পারবো।
খেতে পারবি?
ও
এই মাছটা কি মাছ বলতো?
পাঁচ মাছ।
পাঙাশ মাছ।
এই ও স্কুল যায়নি কেন আজকে?
আজকে আর যাই নিয়ে যাই, কালকে তো যাবি।
ও ওরা সব স্কুলে গিয়ে
বল জামার অসুবিধা, জামা নেই, স্কুলের জামা সে ছিঁড়ে গেছে কেন দেখতে না
ওটা কিনে দে।
কিনতে হবে। এই কাঁটাটা দিতে পারবো দেখ, কাঁটাগুলো দেখ কেরাম, আর সরিয়ে নেয় দেখ।
জামা ভেটকি। হুম।
এই দেখ তো বন্ধুরা, এই মাছটার কাঁটাগুলো দেখো, ফার্স্টে এইখান দিয়ে বড় হতে হতে এখান দিয়ে ছোট, আবার এখান দিয়ে নেই কিছু, আবার এখান দিয়ে দেখো।
কাটায় হাত দাও।
সে বাদুড়ের ইয়ের মতন লাগছে।
বাদুর নাকি? তো বন্ধুরা পুরো ব্লগটা দেখতে লাগো।
ফাইনালি মাছ কাটা কমপ্লিট হলো। তো চলো দেখাই যে ক পিস হলো মাছ। এই যে দেখতে পাচ্ছ কেটে একবারে রেখে দিয়েছি। আর আজকে না মাছের পিসগুলো একটু বড় বড় করেছি, তো দেখি ক পিস মাছ হলো। এই দেখো কত বড় বড় পিস করেছি, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, নয়, দশ, এগারো, এগারো পিস হয়েছে। এই যে এগারো পিস মাছ হয়েছে। আর এগুলো তো পার্শে মাছ আছে একটা, একটা গাগরা টেংরা আর মাছের তেল ঠেলে এইসব চিংড়ি মাছ আছে কয়েকটা। এই যে দেখো তো একদম নদীর টাটকা মাছ, আর খেতে না খুবই টেস্টি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়াইতে অ্যাড করেছিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেবো। এদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো ভাজা চলছে, বাকি আছে শুধু মাথাটা। এখন টাইম হয়ে গেছে বারোটা তেতাল্লিশ। তো এইমাত্র স্নান করে আসলাম, আর এখন করব দুপুরের লাঞ্চ। আর লাঞ্চে আজকে সারাদিন তো কিছুই রান্না শেয়ার করিনি, তো কালকে তো দিদিরা এসেছিলো, তো প্রথমে ভাত রান্না হয়েছিল, হয়ে দিদিদের সেই ভাতে হয়ে গেছিলো। তারপরে আবার মানে তিন কিলো চাল বসিয়েছিল, সেই ভাত এখনও আছে। তো কালকে রাত্রে খেয়েছি, সকালে খেয়েছি, আর এখনও জল দেওয়া আছে, তার আলু ভাজা হয়েছে, তাই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। আর মাছগুলো ভেজে রেখেছি, রাত্রে রান্না হবে, তো খাওয়া দাওয়া করি আর শেয়ার করি, চোখ রাখো দেখতে থাকো। আমার লাঞ্চের থালা রেডি, দেখতে পাচ্ছ। এদিকে পান্তা, এদিকে আছে ডিমের অমলেট, এদিকে আলু ভাজা, পেঁয়াজ আর লঙ্কা, এদিকে লবণ। তো চলো একবারে খাওয়া দাওয়া করে চলে আসছি। তো এখন টাইম হয়েছে চারটে সাঁইত্রিশ হয়ে গেছে। তো এখন আমি রান্না করব। দুপুরে তো পান্তা, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে খেয়েছি, আর এখন মাছটা রান্না করব। তো চলো মাছটা কি দিয়ে কি রান্না হচ্ছে শেয়ার করব। তো এদিকে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা আলু বড় বড় সাইজে, তো আলু দিয়ে রান্না করব। আলুগুলো এখন কেটে নেব।
বসিয়ে দিয়েছে। আর এদিকে কি কাটছে দেখো, মা কি কাটছো?
এই যে সবজি কাটছি।
আজকে কে আসবে?
আজকে তো তোর কাকা আসবে, ছোট কাকা।
হুম, কিভাবে জানলে?
তুই তো বলছিলিস তাই শুনছিলাম।
দেখো এদিকে বড় কাঁঠাল
কাঁঠালটা কোথা থেকে দিয়েছে বলতো?
আমাদের বাড়ি থেকে।
কাঁঠালটা কে দিল বলতো? কে নিয়ে এসছে বল?
কে কে?
তোর ছোট মামা নিয়ে এসছে কালকে।
তো বন্ধুরা মাছ কেটে নিয়ে চলে এসছি। তো পুরো ভিডিওটা দেখতে রাখো।
এদিকে মাছের আলু কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, এদিকে লঙ্কা, টমেটো, আর এদিকে জিরে মরিচ আজকে শিলনোড়ায় বেটে দেব। তো আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে। তো আজকে দেখো সেই ছোট্ট হাঁড়িতে রান্না হচ্ছে। আর আলুটা ফার্স্টে ভেজে নেব, নিয়ে তারপরে রান্না করি। আর এদিকে মাছটা দেখাই, এই যে মাছটা ভাজা আছে। আর এই যে অঙ্কিতা দেখো দেখছে আমি রান্না করছি। আর অঙ্কিতা, মাছের কি খাবি তুই? মাথা খাবি না কি খাবি? এ খাবো, কি খাবো? ফার্স্টে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এবার দেব লঙ্কা। আলু কষা হয়ে গেছে, এবার অ্যাড করব জল। তরকারিটা ফুটছে দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি সব, দেখতেই পাচ্ছ। আর এই যে তেলগুলোও দিয়ে দিই। আমার রেসিপিটা হয়ে এসছে। এবার দিয়ে দেব জিরে মরিচ। এদিকে বাচ্চারাও পড়তে চলে এসছে। তো বন্ধুরা তোমাদের ফাইনাল লুকটা দেখাই কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, আর নদীর টাটকা মাছের রেসিপি, তো হেভি টেস্ট হয়েছে। তো আমি একটু চেক করে দেখলাম, তো দেখো কালারটা দেখলেই বুঝতে পারবে তরকারি কেমন লাগবে। আর নদীর মাছ তো রান্না করলে এমনিই খুব সুন্দর লাগে। তো কড়াই থেকে গামলিতে ঢেলে নিলাম দেখো।
মাছটা দেখো, এই জাবা ভেটকি মাছ না মানে কয় কয় ছাড়িয়ে যায়, তো তার জন্য আমি একটু দেরিতে দিয়েছিলাম মাছগুলো, তো ভাঙেনি, মাঝখান দিয়ে কিন্তু এ হয়ে আছে, তো মাছটা ভাঙেনি যদিও। দেখো
এখন টাইম হয়ে গেছে নটা দশ। তো বাচ্চাদের আজকে না ছুটি দিয়েছি আটটা পঁয়তাল্লিশ নাগাদ। ছুটি দিয়েই দাদু দিদাদের তরকারি দিয়ে আসতে গেছিলাম, তো সেখান থেকে এসেই আমরা ভাত খেতে বসে পড়েছি। তো বন্ধুরা তরকারিটা না খুব সুন্দর লেগেছিলো। তো এইখানে ভিডিওটি শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট।